কালের থেকে জল পড়ছে তোমার বন্ধুরা, তো ছাতা নিয়ে নদীর দিকে চলে আসছি। নদীর ইয়াটা দেখো কত জল পড়ছে, ভালো থই থই করছে জলে, আর জল এখন পড়ছে। এই দিক থেকে জল আসছে, দেখো কত নদীটা পুরো ফুল হয়ে গেছে, দেখছো? ব্যাক সাইডে করে দেখাচ্ছি, ক্যামেরাটা ব্যাক করে কি পরিমাণ জল আর নদীতে কত জল বইছে সেটাও দেখাচ্ছি। আর এই যে আসছে, ওইদিকে আসছে পার্থ আসছে আর হেমন্ত, দুজন আসছে। দেখছো নদীতে কত জল বইছে বন্ধুরা, আর জল দমে পড়ছে আর নদীতে বান বইছে। এই যে আমাদের হেমন্ত দা আছে আর পার্থ ভাই দুজন আসছে, আমরা এসেছি সবাই।
ভাসি আসছে একটা কালো দেখে রে।
একটা কি কালো ভাসে ভাসে আসছে ওই যে
সরি, আমি ওখান থেকে।
দেখছো বন্ধুরা কত জল যাচ্ছে নদীতে, আমাদের নদীতে, আর বন্যা হয়ে যাচ্ছে।
200 টাকা ইয়া বিকিয়ে দিয়েছি।
কি?
কেলা হেন তার বিকিয়ে গেছে দীপক কুমার মাহাতর।
কটা? 200টা?
সুন্দরী পুরুলিয়ার, হ্যাঁ, এক মাসে খুলতে না খুলতে ডুমে হয়েছে, 200 টাকা বিকিয়ে মারি দিয়েছি। সেদিন এই কেলা সে হুড়ারি গেছিলি, ওই যে মারি দিলিস তুই জামা কেলা 200 টাকা বিকিয়ে আই গেছে লে গামলা।
হ্যাঁ, আর দেখো একটা কি ভাসি আসছে, কালো কালো দেখাচ্ছে এই যে, দেখছো?
হ্যাঁ, সুন্দরী পুরুলিয়া কোথাকার বড় সুন্দরপুর না মাধবপুর বটে।
ওই ধারের কোথাকার বটে। এই দেখো একটা ভাসি ভাসি আসছে। বৃষ্টি এত পড়ছে যে এরা টোটোতে যাচ্ছে, যে বাবুরা টোটো করে বৃষ্টি ভিজে ভিজে কত জল পড়ছে। তো বন্যা তো বইছেই, আর ক্ষেত বাজ তো ভরে আছে, দারুণ একটা পরিবেশ হয়ে গেছে। বাংলাদেশের মানুষ এইরকম যদি বন্যা হইতে থাকে তা বাংলাদেশের মানুষ কোথায় ডুববো না কোথায় ডাঙায় থাকবো খুঁজে পাবে নাই। দেখছো? এটা হচ্ছে আমাদের রোডটা, এইটি হয়ে মহিষানা যাওয়া যাচ্ছে, আর এইটা দিয়ে হচ্ছে চাকা। গাড়ি ঘোড়াও আসছে, এই যে একটা বাইক আসছে ভিজে ভিজে, কেটিএম পার্টি বোধহয় চলে গেল, কোনো চাকরিয়াল বাকরিয়ালাই বটে মনে হচ্ছে। দেখো কত কাঠপালা ভাসিয়ে আসছে, না কি বটে এটা? এই ধারেরটা, এই ধারেরটা, এই ধারেরটা হবে, এই যে এই বেলা এইখানেরটা, ওইটাই হবে ওইখানটায়।
ওইটা শুকাতে শুকাতে 1 ঘন্টা লাগবে।
তবে সলিড হবে ক, চাপিয়ে গেল মানে বিশাল বান,
মানটা হেভি চাপিয়ে গেল রে। এটা হচ্ছে ভিডিও বানায়। বন্ধুরা একটা কাঠটা মাসি আছে।
কাঠ খোঁচা ভাসিয়ে আসছে, এত পরিমাণে জল। এই দেখো তো কি ভাসিয়ে আসছে, আরো ওই যে অনেকগুলো কিছু ভাসিয়ে আসছে, ভালো দেখা যাচ্ছে না ছবিটাতে। এই দেখো চলে আসছে, ওই যে কালো কালো দেখাচ্ছে, কি ভাসিয়ে আসছে দেখো। এই মোড়া কাটানো মোড়া বটে কিছু বটে একটা না, এই যে ভাসি ভাসি আসছে।
এই দেখো কত ভাসিয়ে আসছে কাঠ, কাঠপাত। এত মুষলধারায় বৃষ্টি আর ঝমঝম করছে কদিন ধরে, মানে বিশাল ব্যাপার। ক্ষেত বাড়ি তো ভরে গেছে, আর নদীটাও ভরে ভরাই বইছে। ভরা নদী আর ভরা নদী, দুটোর মধ্যে তফাৎ একটাই, এই মরা নদী জল থাকবে না, আর ভরা নদী থই থই করবে জল। দেখছো জল বইছে কত। এইদিকে দেখো, এটা নামার দিকে বয়ে যাচ্ছে, এটা নামার দিকে বয়ে যাচ্ছে, এইটা উপর দিক থেকে আসছে এটা। বাবারে বাবারে বাবারে, কি জল রে, বিশাল জল। কার কোন ধারে কেমন জল হচ্ছে, কেমন বন্যা হচ্ছে, একটু জানাবে বন্ধুরা কমেন্ট করে, বুঝেছ? আর যাদের জল নাই তারা বলবে, এই ধারে নদীটা ঘুরাই ওদিকে ঢুকাই দিব, জলে ভরাই দিব, আসা যায়নি একবারে খেতে পাই। এধার ক্ষেতটায় কত জল জমে গেছে দেখো, নদীর মতন দেখাচ্ছে ক্ষেতটা। এধার ক্ষেতটাতে দেখছো, এই ক্ষেতটায় কত জল আছে, নদীর মতন ভরে আছে জল। দেখছো বন্ধুরা কত জল আমাদের খেতে বাদে। এইদিকে এটা হচ্ছে বাঁধ, বাঁধটা একটু কম আছে। আর এটা হচ্ছে বাঁধ হচ্ছে বহাল, এটা কানালি বলে। তো এইটাতে কত জল দেখছো, ভর্তি হয়ে আছে, একবার বয়ে নামছে। এই যে পার্থ আর হেমন্ত হাঁটি হাঁটি যাচ্ছে সাইকেল ঠেলে ঠেলে, আর আমিও হাঁটি হাঁটি যাচ্ছি। এত পরিমাণে বৃষ্টি পড়ছে, মানে কি বলবো যে আষাঢ় মাসে এরকম বর্ষা হয় হলে জানি নাই। তো এই দিকটা বাদ দিকে ধূপসাই দেখাচ্ছে, বাদে একটু জলটা কম আছে, আর বহালে থই থই করছে। যাচ্ছি চ, রাগিয়ে যাচ্ছে পার্থ, বলছে আয় তাড়াতাড়ি। দেখছো একবারে বাঁধার মতন দেখাচ্ছে জলটা, এত ক্ষেতগুলো সব ভরে গেছে। আর জলের ইয়াটাও তেজটাও বেশি, ঝড় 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 জল পড়ছে, দেখতে তো পাচ্ছই এত পরিমাণে জল আছে। দেখছো জল কত। গেট।